গুড মর্নিং, এখন বাজে 9:45 মতন। তো সকালবেলা উঠে শুধু ঘরটা ঝাড় দিয়ে কিছু থালা বাসন ছিল দুষ্টুর খাওয়া দাওয়া, সেই থালা বাসনগুলো ধুয়েছি আর স্নান করে পুজো দিয়ে চলে এসেছি ঘরে। এখনও কিছু খাইনি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, চা মুড়ি আর পান্তা ভাত আছে। রাত কালকে দুপুরে রান্না হয়েছে সেই পান্তা ভাত। রাতে আমরা তো যে মাংস রুটি খেয়েছি, তো ওই জন্য আর ভাত খাওয়া হয়নি, সেই ভাতটাই রয়েছে, জল দেওয়া রয়েছে। তো এখন আমি কিছু খাবো, মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর রাতের বেলা আমান বাদাম ভিজিয়ে রেখেছি। যাই হোক, এটা এখন খাবো। আর চলো, Sangita Vlog-এ আরও একবার সবাইকে জানাই welcome. তো দেখতে থাকো সারাটা দিন কীভাবে কাটাই, সঙ্গে থাকো, পাশে থাকো।
তো সকালে পান্তা ভাত ছিল বলে আমি আর পান্তা ভাত খাইনি, তো 4টে মতন রুটি বানিয়েছি। তো 4টে রুটি বানিয়ে দুধ দিয়ে কলা দিয়ে খেয়েছি। আর কারা কারা দুধ টুধ পছন্দ করো, আমার তো বেশ ভালোই লাগে, তো ওইটাই খেয়েছি। খেয়ে দিয়ে তারপরে সোজা রান্নাঘরে চলে গেছে। আজকে রান্না হয়েছে শুধু ডিমের ঝোল আর চিচিঙ্গা ভাজা, তো ওটাই রান্না হয়েছে দুপুরে। আর ওই রান্নাবান্না করে স্নান করে এসে দুষ্টুকে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দুষ্টুর ঠাম্মা ওকে খাইয়ে দিয়েছিল, আর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম।
সকালবেলা ওই যে রুটি বানিয়েছিলাম, পান্তা ভাত ছিল, সবাই তো পান্তা ভাত খেয়েছে, আর আমি রুটি বানিয়েছি। রুটি বানিয়ে সেটা খেয়েছি দুধ দিয়ে, দুধ ছিল, কলা ছিল, তাই দিয়ে খেলাম। তারপর রান্না করেছি ডিমের তরকারি আর চিচিঙ্গা ভাজা করেছি। তো খেয়ে আবার রান্না বান্না করে আবার স্নান করেছিলাম। স্নান করে দুষ্টুকে ওর ঠাম্মা ওকে খাইয়ে দিয়েছিল। ওর ঠাম্মা গেছিলো বনগাঁয়, তো আমি এই উনি আসার আগ এসছিলো। আমার ডিমের তরকারি যখন উনুন মানে এখনও হচ্ছে আর অল্প কিছুক্ষণ বাকি ছিল, তখনই উনি চলে এসেছিলো। তো এসে দুষ্টুকে ভাত খাইয়েছে ডিম দিয়ে দিয়ে। তো ওকে খাওয়াতে খাওয়াতে আমার রান্নাবান্না করে স্নান টান করেছি। তারপর ওকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমি 5টার সময় আমি ঘুম থেকে উঠলাম। এখন বাজে 5টা 54, 44। তো এই এখন এই ছাদে এসে বসলাম। আর এখনও দুপুরে খাওয়া দাওয়া করিনি। আর আমি খেয়ে থাকি না খেয়ে থাকি কারোই কিছু আসে যায় না, কখনো কেউ বলে না যে খেয়ে নাও বা কিছু। আমরা যখন পরের বাড়ির মেয়ে, আমরা যখন একটু দেরিতে রান্না করি তখন কিন্তু আমাদের বেশি কথা শুনতে হয় যে দেরি কেন হয়েছে, কেন দেরি হবে, কিসের জন্য, কী এমন ব্যস্ততা, কী এমন রাজ্যের কাজ করেছো, কী এমন কাজ করেছো যে বসে রান্না দেরি হয়, কোনো কিছুই তো করো না। এত কাজ করার পরেও তাও শুনতে হবে যে তোমরা তো কোনো কাজই করো না। পরের মেয়ের কষ্ট দুঃখ কেউ কখনো বুঝবেও না, কেউ কখনো জানার চেষ্টাও করবে না যে সে কতটা দুঃখে আছে বা সে কতটা সুখে আছে। তো যাই হোক, এই সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন তো একভাবে না একভাবে কেটেই যাবে। তো তোমাদের দাদাভাইও কখনো বলে না যে খেয়ে নাও, ও তো আমার সঙ্গে সবসময় ছাড়াছাড়ি একটা মানে একটা দূরত্ব একটা ভাব। তো যাই হোক, এখন একটু যাই, অল্প করে কয়টা ভাত খাবো, বেশি তো খেতে পারবো না। এই সাইডের দাঁতে কেমন যন্ত্রণা করে। তো চলো।
এখন রেডি হয়েছি বাজারে যাবো। এখন বাজে 7:50। তো শ্রাবণ মাসে পড়লেই তো সবাই এখন চুড়ি পরছে, কাচের চুড়ি পরছে সবুজ। তো আমিও সেই জন্য যাবো বাজারে, আরও কিছু দেখি টুকিটাকি কিছু কেনা যায় কিনা, তো ওই জন্য বাজারে যাওয়ার রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখনও বিচুলি কাটছে, তো চলো দেখতে থাকো। বাজার থেকে চলে এসেছি। আর বাজারে কি করতে গেছি দেখাচ্ছি। বাজারে গেছি এইটা আনতে, এই যে এইটা আনতে গেছি বাজারে। আর আনতে গেছি কারণ শ্রাবণ মাসে সবাই, শ্রাবণ মাস পড়তে না পড়তে সবাই কাছে চুড়ি পরে। তো আমিও 6টা চুড়ি এনেছি, 6টা মাত্র চুড়ি এনেছি, বেশি পরবো না বলে ভেবেছিলাম দুটো চারটে আনবো, দু হাতে দুটো করে চারটে আনবো। তো আমি বললো যে 6টা নিয়ে যা, হাফ ডজন হয়ে যাবে। তো নিয়ে আসলাম। তো বাড়িতে এসে আমি যখন পরলাম, এক হাতে তো তিনটে পরলাম, এই যে কালকে ভালো দেখা যাবে, কারণ এখন আমাদের ঘরে না লাইটটা অতটা ভালো না। এই যে এক হাতে পরলাম তো তিনটে, আর ডান হাতে পরবো ভেবেছিলাম তিনটে, তো দুটোই ভেঙে গেছে, দুটোই ভেঙে গেছে, আর একটা মাত্র পরলাম এই যে।